নিকোটিনের ধোঁয়া উড়াতে উড়াতে চুপচাপ পোড়াবাড়ির জঙ্গলের রাস্তায় দাঁড়িয়ে থাকে তামিম। চোখ দুটো অসম্ভব লাল। আজকে সে আবারও রাগের বশে নিজের পরীর গায়ে হাত তুলেছে। সুভা যখন ফ্লোরে বসে অশ্রুসিক্ত নয়নে তামিমের দিকে তাকিয়েছিল, তামিমের ভেতরটা কেঁপে কেঁপে উঠছিল। ১১ বছর আগে তার ভাইও তার দিকে ঠিক এভাবেই তাকিয়েছিল। কতটা যন্ত্রণা ছিল তার ভাইয়ের চোখে। সেদিন তামিম চেয়েও কিছু করতে পারেনি। কিন্তু যেই চাপাতি দিয়ে তার ভাইকে মারা হয় সেটা সে নিজের সাথে রাখে। পরে সেটা গোল্ডেন চাপাতিতে রূপান্তর করা হয়, কিছুটা খাদ আর কিছুটা স্বর্ণ মিশ্রণ করে। তামিম তার সেই গোল্ডেন চাপাতির জন্য বিখ্যাত। সেটা যে তার ভাইয়ের রক্তে রঞ্জিত সেটা অনেকেই জানে না। পোড়াবাড়িতে তামিম সবসময় পড়ে থাকে যেন তার ভাই নিজেকে একা না ভাবে। মাঝে মাঝে তামিম নিজের মনের ভুলে তার ভাইয়ের সাথে কথাও বলে। তামিম তার ভাইয়ের কবরের মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল সকলকে এক এক করে সেভাবেই মারবে, যার জন্য পোড়াবাড়ি থেকে একটু ভেতরে ঘন জঙ্গলে তৈরি করে রঙ্গমঞ্চখানা। হিসাবের বাইরে লাশের রক্ত আছে রঙ্গমঞ্চখানাতে। যেদিন তামিম রঙ্গমঞ্চখানায় ঢোকে সেদিন সে মানুষ নয় নরপিশাচে পরিণত হয়। তামিমের জীবনে ভালোবাসার অভাব ছিল প্রচুর। তামিম কখনো কল্পনাও করেনি সে কাউকে এতটাই ভেঙেচুরে চাইবে। আজকে সুভা যখন কাঁদছিল তামিমের বারবার মনে হচ্ছিল সে তাকে হারিয়ে ফেলবে। সুভা যখন ডিভোর্স চাইল তামিমের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। কে সে? তার পরীকে সে ডিভোর্স দেবে? সে তো থাকতেই পারবে না তার পরীকে ছাড়া। তামিম সরকার কখনো ভয় পায় না, কিন্তু আজ পেয়েছে। যখন সুভা সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে এসেছিল, তামিম পাগলের মতো গাড়ি নিয়ে খুঁজে বেড়াচ্ছিল সুভাকে। যখন পেল তখন তার আত্মায় পানি চলে আসলো। তামিম ভেবেছিল হয়তো সে সুভাকেও তার ভাইয়ের মতো হারিয়ে ফেলেছে। একটা ঠান্ডা নীরবতা বয়ে চলে পুরো পোড়াবাড়ি জুড়ে। হয়তো তামিম সরকারের কষ্টের পরিমাণ অনেকটাই বেশি, তাই প্রকৃতিও আজ নিশ্চুপ। তামিম নিজের চোখ বন্ধ করে ফেলে। আমার সাথে কি থাকা যায় না সকাল? না। সুভার না কথাটি তামিমের মস্তিষ্কে তীরের মতো প্রবেশ করল। তার পরী তার সাথে থাকতে চায় না। আমি কি ভালোবাসার এতটাই অযোগ্য পরী? আপনি সন্তান হিসেবে অসাধারণ, কিন্তু স্বামী হিসেবে এতটাই সাধারণ যে কোনো স্ত্রী চাইবে না তার স্বামী আপনার মতো হোক। স্বামী হিসেবে অযোগ্য তামিম সরকার। কথাটির ওজন এতটাই ছিল যে তামিম খুব কষ্ট করে হাইকোর্টের সামনে দাঁড়িয়ে থাকে।
আমি তোমাকে ভালোবাসি সকাল। এটা কেমন ভালোবাসা তামিম? আপনার যখন মন চাইবে কাছে আসবেন, যখন মন চাইবে দূরে সরিয়ে দেবেন, মন চাইলে যত্ন নেবেন, আবার মন চাইলে গায়ে হাত তুলবেন। এটা কেমন ভালোবাসা তামিম? সুভা নিঃশব্দে কোর্টের ভেতরে চলে যেতে থাকে আর তামিম তার পেছনে দাঁড়িয়ে থাকে। তার পা দুটো যেন অসাড় হয়ে গেছে। তামিম তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে সুভার হাত ধরে ফেলে। সকাল, শোনো, প্লিজ আমার কথা শোনো। আমি মানছি আমি ভুল করছি, তাই বলে তুমি এত বড় শাস্তি দেবে? আমার ভুলের কি কোনো ক্ষমা নেই? না নেই। পৃথিবীর সব থেকে খারাপ লোককেও তো একটাবার সুযোগ দেওয়া হয়, আমাকে কেন দিলে না পড়ি? সুভা তামিমের হাত এক ঝটকায় সরিয়ে ফেলে। কয়বার সুযোগ চাই আপনার? কতবার? তামিম, আমিও মানুষ। আপনার অতীতের সাথে কি আমি জড়িত? আমাকে কেন আপনি দিনের পর দিন শাস্তি দিয়ে গেলেন? তুই কি আমাকে ভালোবাসিস না পড়ি? খুব ভালোবাসি তামিম, কিন্তু আপনার সাথে ভালো থাকা হবে না আমার, তাই চলে যাচ্ছি। তামিম সুভাকে হালকা ধাক্কা দিয়ে ওঠে। দুই কদম পিছিয়ে যায় সুভা। খুব কষ্টে নিজের তাল সামলে নেয় সে। আরে যা, তোর মতো মেয়ে তামিম সরকারের আগে পিছে ঘোরে। সুভা চোখের পানি মুছে ভেতরে চলে যেতে থাকে আর তামিম আবারও তার পিছু নেয়। সুভা, সুভা শোন, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে ছেড়ে যাস না, আমি মরে যাব সকাল, প্লিজ যাস না। আর না তামিম। সুভা তামিমের হাত ছাড়িয়ে ভেতরে চলে যায় আর তামিম ওভাবেই দাঁড়িয়ে থাকে বাইরে। আজকে তাদের ডিভোর্সের লাস্ট দিন, কোর্টের শেষ বৈঠক আজ। তামিম তার আব্বাজানের কাছে চলে যায়। আব্বা, প্লিজ আপনি ওরে থামান। আব্বা, আমি মরে যাব আব্বা, প্লিজ ওরে থামান। তামিম তার আব্বার হাতে পায়ে ধরে প্রচণ্ড আকুতি মিনতি করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। ডিভোর্স পেপারে সাইন করে সুভা বাইরে চলে আসে। তানভীর সরকার তাকায় সেদিকে। তানভীর সরকারের নীরবতা দেখে তামিমও সেদিকে তাকায়। সুভা তামিমের দিকে তাকিয়ে নিজের চোখের পানি মুছে চলে যায়, সাথে তার আয়শা সরকার। সুভা গাড়িতে বসে চুপচাপ, আর আয়শা সরকার এসে জানিয়ে দেয় ডিভোর্স হয়ে গেছে, এখন শুধু তামিমের সাইন করা বাকি।
ডির্ভোস হয়ে গেছে কথাটি শোনার সাথে সাথে তামিমের পায়ের তলা থেকে মাটি সরে যায়। তার সকাল তাকে ছেড়ে দিল। তামিম চুপচাপ দাঁড়িয়ে থাকে আর সুভা চলে যায়। এই সুভা, এই, তুই কেমনে আমারে ছাইরা গেলি সুভা, তুই কেমনে গেলি? খুব জোরে জোরে চিৎকার করতে থাকে তামিম, কিন্তু তার চিৎকার আর বুক ফাটা আর্তনাদ শোনার জন্য সুভা ছিল না। সে অনেকক্ষণ আগেই চলে যায়। তামিম সরকার যাকে ৮ থেকে ৮০ সকলে ভয় পেত, আজকে সে সকল লোকই তারই করুণ পরিণতি দেখে তাচ্ছিল্য করছে। সরকারের ছেলে বলে হয়তো কেউ মুখের সামনে কথা বলতে পারছে না, কিন্তু পিঠ পিছে ঠিকই কথা বলছে। আজকে তামিম সরকার আসলেই ব্যর্থ। চলে গেছে তার শখের নারী। তামিমকে ধরে সরকার বাড়িতে নিয়ে আসা হয়। সে বারবার চেয়েছিল আবারও সুভার কাছে যাবে, কিন্তু না, তাকে যেতে দেওয়া হয় না। একজন মানুষ আরেকজন মানুষের সাথে স্বেচ্ছায় থাকতে চাচ্ছে না, তাকে বারবার আর কত জোর করা যায়। ভারাক্রান্ত মন নিয়ে তামিম নিজের ঘরে প্রবেশ করে। ঘরে ঢুকতেই সে চোখ দিয়ে চারপাশটা ভালোভাবে দেখতে থাকে। তার মন বারবার বলছে এই বুঝি সুভা হুট করে এসে তাকে জড়িয়ে ধরবে, কিন্তু না, সুভা এলো না। তামিম বিছানায় তাকায়, তাকাতেই তার চোখ বড় বড় হয়ে যায়। দেখে সুভা বসে আছে। তামিম দৌড়ে সেখানে চলে যায়, কিন্তু যখনই সুভাকে ধরতে যায় সে মিলিয়ে যায় অন্ধকারে। অর্থাৎ তামিম কল্পনা করছিল সুভাকে। তামিম উঠে সুভার তার ছবির সামনে দাঁড়ায়। তোকে পাওয়া আমার ভাগ্যেই নাই। তামিম খুব জোরে নিঃশ্বাস নিতে থাকে। মনে হচ্ছে তার দম এই বুঝি বন্ধ হয়ে এলো। তামিম সুভার ছবিতে হাত রাখে আর বলে, খেয়ালি, তুমি কোথায়? পোড়াবাড়িতে দাঁড়িয়ে একের পর এক সিগারেট টান মেরেও তার কাজ হচ্ছে না। তামিম নিজেকে কিছুতেই শান্ত করতে পারছে না। এত বড় কষ্ট কিভাবে সইবে সে? জোর করেও সে সুভাকে আটকে রাখতে পারেনি। এক পর্যায়ে মাটিতে বসে পড়ে তামিম, চোখ বন্ধ করে ফেলে। পঞ্চপাণ্ডবও এসে তামিমের পাশে বসে পড়ে। চোখ খুলে আকাশের দিকে তাকায় সে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। পানি মুছে মাহিরের থেকে তার গিটারটি নিয়ে নেয়। না রাখা কিছু কথা সময়েরই ঝরা পাতা, দিয়ে যায় শুধু ব্যথা এই বুকে। থেমে যাওয়া সেই গানে জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দুই চোখে।